আসসালামু আলাইকুম, শিবজন নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। শিবজন let's still together. শিবজনের আজকের কালেকশন হোয়াইট কালার কাটার হ্যাঙ্গার, এগুলো পার পিস আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। এগুলো কন্ডিশন খুবই ভালো। এগুলো কাঠের গাছের হ্যাঙ্গার এগুলো, আর এগুলো মজবুত অনেক, দেখতে সুন্দর। এগুলোতে আপনারা কাপড় সোফর আলমারিতে ব্যবহার করতে পারবেন। এগুলো পার পিস আমাদের কাছ থেকে পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। এটা হচ্ছে আপনার Roof দড়ি, এগুলোর মাধ্যমে পাঁচতলা দশতলা বিল্ডিংয়ে মিস্ত্রিরা ঝুলে ঝুলে Safety র জন্য এগুলো ব্যবহার করে, ঝুলে ঝুলে কাজ করার জন্য অথবা গ্লাস উইন্ডো এগুলো ক্লিন করার জন্য এই সমস্ত দড়িগুলো ব্যবহার করে। এগুলো কেজি পড়বে আমাদের কাছ থেকে চারশো পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। দড়িগুলো কেজি চারশো পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। আর শিবজন চ্যানেলটা ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আজকের মালামালগুলো কালেকশন খুবই সুন্দর, এগুলো সব নতুন জাহাজের মালামাল, এগুলো আমাদের কাছ থেকে কিনতে পারবেন। আর ভিডিওতে যে সমস্ত মালামালগুলো দেখতেছেন এগুলো এক পিস এক পিস করে ভিডিওতে দেখিয়ে দেওয়া হচ্ছে, এগুলো আমাদের স্টকে আছে অ্যাভেলেবেল। এটা হচ্ছে ফাটের দড়ি প্লাস ভিতরে ওয়্যার আছে, আর এটা লকটা হুকটা হচ্ছে আপনার এসএসের, এসএসের লক এভাবে কাজ করে। এটা কন্ডিশন ভালো, নতুন, এগুলো ইউজ হয়নি, দেখলে বুঝতে পারবেন। এগুলো কেজি পড়বে দুশো পঞ্চাশ টাকা করে, কেজি দুশো পঞ্চাশ করে কিনতে পারবেন। ভিতরে ওয়্যার আছে, গ্যাস গ্লাস, এগুলো বয়লার মেশিনারি আইটেম এগুলো ব্যবহার করে থাকে ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে। কেউ চাইলে ব্যবহার করতে পারবেন, কেউ চাইলে বিক্রি করতে পারবেন আমাদের কাছ থেকে কিনে। এগুলো আমাদের কাছ থেকে আপনারা নয় ইঞ্চি, দশ ইঞ্চি, এগারো, বারো ইঞ্চি পর্যন্ত লম্বা গ্যাস গ্লাসগুলো পাবেন। আর এগুলো কন্ডিশন ভালো, কোনো দাগ অথবা ভাঙা ছোড়া নাই। আমাদের কাছ থেকে আপনারা বেছে বেছে নিতে পারবেন। আর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ট্রান্সপোর্টের মাধ্যমে মালামাল সাপ্লাই করে থাকি। এগুলো হচ্ছে আপনার জাম নাইট, জাম Nut বলে। এগুলো ফাইভ ফাইভের মুখে ইউজ করে, ফাইভের মুখটা বন্ধ করার জন্য। এইটা আপনার তিন ইঞ্চি করে, তিন ইঞ্চি জামনাট বলে।
এগুলো বডি হচ্ছে Rabbar প্লাস আর এস এস এর। এগুলো পার পিস আমাদের কাছ থেকে চারশো টাকা করে কিনতে পারবেন। জামনাটগুলো আমাদের কাছ থেকে আপনারা চারশো টাকা করে কিনতে পারবেন। এটা হচ্ছে আপনার সাত ইঞ্চি, এটা হচ্ছে আপনার সাত ইঞ্চি জামনাট। জামনাটটা বডি হচ্ছে রাবারের আর পাশে হচ্ছে আপনার এস এস এর। এগুলো ফ্রেশ কন্ডিশন ভালো আছে, দেখতে পারতেছেন। এগুলো স্টোর স্টোর মালামাল। আর এই জামনাটটা আমাদের কাছ থেকে আটশো টাকায় কিনতে পারবেন। আটশো না সাতশো টাকা করে দিয়ে দিবে। এটা এটা হচ্ছে সাত ইঞ্চি। আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে এই সমস্ত মালামালগুলো কিনতে পারবেন। এগুলো হচ্ছে one time hand gloves, hand gloves ডিসপোটেক্স, এগুলো মেডিকেলে ব্যবহার করে থাকে। এগুলো কাগজ এবং পলি প্যাকেট থাকে, প্যাকেটগুলো পার পিস বিশ টাকা করে কিনতে পারবেন। এটা হচ্ছে বেসবলের হ্যান্ড গ্লাভস। জাহাজে তেমন একটা জায়গা থাকে না, ছোটোখাটো মাঠ থাকে উপরে, ডেকের উপরে। Football, tennis ball, eight ball, full, এগুলো এই সমস্ত গেমগুলো খেলে। এটা বেসবলের হ্যান্ড গ্লাভস। গ্লাভসটা আমাদের কাছ থেকে আপনারা চারশো টাকায় কিনতে পারবেন। গ্লাভসটা কন্ডিশন ভালো আছে। আর এই সমস্ত গ্লাভসগুলো সাধারণত আমাদের মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যায় না। এগুলো জাহাজে প্যাসেঞ্জার Ship অথবা কার্গো Ship আসলে এগুলোর মধ্যে পাওয়া যায়। আর গ্লাভসটা আমাদের কাছে চারশো টাকায় কিনতে পারবেন। শিপজোন চ্যানেলটা যারা যারা এখনও ইউটিউবে এবং ফেসবুকে সাবস্ক্রাইব এবং ফলো বাটন করে নাই, জলদি জলদি সাবস্ক্রাইব এবং ফলো বাটন করে লাইক কমেন্ট শেয়ার করুন। আমাদের কালেকশনে অনেক মালামাল আছে, আপনাদেরকে ভিডিও দিব ইনশাআল্লাহ। যাদের মালামাল লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে পাবেন। বেসবল গ্লাভসটা আপনার চামড়ার চামড়ার তৈরি। এগুলো হচ্ছে রাবারের রাবারের হ্যান্ড গ্লাভস। কেউ চাইলে এগুলো ওয়ার্কশপে ইউজ করতে পারবেন, ফ্যাক্টরিতে ইউজ করতে পারবেন। এগুলো প্যাকেট একশো পঞ্চাশ টাকা করে আমাদের কাছ থেকে কিনতে পারবেন। এগুলো Rabbar প্লাস কাপড়ের রাবারের হ্যান্ড গ্লাভস, এগুলো ওয়াশেবল। এগুলো কাপড়ের হ্যান্ড গ্লাভস, এগুলো আমাদের কাছ থেকে আপনারা পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন জোড়া। ফেয়ার একশো শুধু পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন কাপড়ের। এগুলো রান্নাঘরে অথবা কিচেন রুমে, রেস্টুরেন্টে ইউজ করতে পারবেন। এগুলো হচ্ছে electric best quality electric hand gloves, industrial rubber gloves. এগুলো সাইজ হচ্ছে জি সাইজ। এই হ্যান্ড গ্লাভসটা আমাদের কাছ থেকে জোড়া দুশো টাকা করে কিনতে পারবেন। দুশো না একশো পঞ্চাশ টাকা হলে দিয়ে দিব। এটা বুলতান Malaysia, made in made in হচ্ছে বুলতান মালয়েশিয়া। প্যাকেট আমাদের কাছ থেকে একশো পঞ্চাশ টাকা করে কিনতে পারবেন। এগুলো ইলেকট্রিক লাইনে হ্যান্ড গ্লাভসগুলো ব্যবহার করে থাকে। এর চেয়ে আরও অনেক মজবুত মজবুত ভালো ভালো হ্যান্ড গ্লাভস আছে ইলেকট্রিক লাইনের জন্য। কালার হচ্ছে ব্ল্যাক আর রাবারের হ্যান্ড গ্লাভস।
আছে, এটা মোটামুটি ভালো আছে। এটা হচ্ছে fire proof hand gloves, heat proof hand gloves. Hand গ্লাভসগুলো আমাদের কাছ থেকে আপনারা দুশো পঞ্চাশ টাকায় কিনতে পারবেন। এগুলো ফায়ারম্যান, কিচেন রুমে, বয়লার, ফ্যাক্টরিতে ইউজ করতে পারবেন। এগুলো তা আগুনে সহজে আগুন ধরবে না, আগুন থেকে Safety, সেফটির জন্য এগুলো ব্যবহার করে থাকে। এটা হচ্ছে অরিজিনাল ইলেকট্রিক হ্যান্ড গ্লাভস। এগুলো যেগুলো খাম্বা অথবা মেন লাইনে কাজ করার জন্য এই সমস্ত হ্যান্ড গ্লাভসগুলো ব্যবহার করে। Rabbar টা অনেক মোটা, শক্তপোক্ত Rabbar. এই হ্যান্ড গ্লাভসটা আপনাদের কাছ থেকে আপনারা দুশো টাকা করে কিনতে পারবেন, জোড়া দুশো টাকা করে কিনতে পারবেন। লম্বা আছে অনেক। ইলেকট্রিক কাজের জন্য এইগুলো ব্যবহার করা হচ্ছে পারফেক্ট হ্যান্ড গ্লাভস। এটা হচ্ছে plastic বডি, নিচে অ্যালুমিনিয়াম বডি, লাইটের শেড অথবা Cover, নিচে অ্যালুমিনিয়াম, উপরে রেড কালারের plastic, নিচে দুইটা লাইন আছে। কেউ চাইলে টু টোয়েন্টি লাইন ব্যবহার করতে পারবেন, ফোর ফোরটি ব্যবহার করতে পারবেন। এই ওয়াটারপ্রুফ লাইট শেডটা আমাদের কাছ থেকে আপনারা পনেরোশো টাকায় কিনতে পারবেন। এটা কালারফুল একটা লাইট শেড আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এটা হচ্ছে সাদা কালার plastic এর একটা light shade, plastic body, plastic এবং সাঁচের লাইট শেড। এগুলো আপনারা চাইলে বারান্দায়, বাহিরে, বৃষ্টি যেখানে পড়ে পানি যাইতে, পানি থেকে রক্ষা করার জন্য এই লাইট শেডগুলো ব্যবহার করে। এগুলো ওয়াটারপ্রুফ, যার কারণে আপনার লাইটটা নষ্ট হবে না সহজে, দেখতেও সুন্দর। এগুলো আমাদের কাছ থেকে আপনারা পনেরোশো টাকা করে পার পিস কিনতে পারবেন। এগুলো আছে, অনেকগুলি আছে। আর এটা লাইন দিবে পিছন থেকে, সাইড থেকে কভারটা খুলবে, এটা লাইট ওয়ান পিস লাইট ব্যবহার করতে পারবেন। লাইট শেডগুলো ভালো মানের, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। আজকের লাইভে, আজকের ভিডিওতে আপনারা অনেকগুলি লাইট শেড দেখতে পাবেন বিভিন্ন ডিজাইনের। এগুলো হচ্ছে আপনার বডিটা হচ্ছে পিতলের, মাঝখানে হচ্ছে আপনার কাঁচ অথবা সাঁচ হতে পারে, এটা কালারফুল। উপরে আর নিচের বডিটা হচ্ছে পিতলের। তিনটা স্ট্যান্ড আছে, এগুলো গেটে যে কোনো জায়গায় ফিটিং করে ব্যবহার করতে পারবে চাইলে। বেশিরভাগ গেটের মধ্যে ইউজ করে, যেহেতু ওয়াটারপ্রুফ। দুইটা লাইন আছে এখানে, টু টোয়েন্টি, ফোর ফোরটি দুটাও ব্যবহার করতে পারবেন চাইলে। আর এগুলো মেড হচ্ছে আপনার উনিশশো বিরানব্বই সালে, এখনও খুবই ভালো ভালো অবস্থায় আছে। লাইটটা আপনারা উপরের ডাকনাটা খুলে, ওখানে Nut আছে, নাটটা খুললে ভিতরে যে কোনো প্রকার লাইট ব্যবহার করতে পারবেন। এখানে সব ডিটেলস আছে। লাইটগুলো অরিজিনাল জাপানি লাইট। এগুলো পার পিস আমাদের কাছ থেকে আপনারা পঁয়তাল্লিশশো টাকা করে কিনতে পারবেন।
এগুলো অনেক ওয়েট, শক্তপোক্ত। এগুলো যারা আমাদের কাছ থেকে এই সমস্ত লাইটগুলো আবার জাহাজের জন্য নিতে চান আমাদের সাথে যোগাযোগ করলে হবে। এগুলো আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এগুলো অরিজিনাল জাহাজের জন্য, এগুলো পারফেক্ট লাইট। এগুলো দুইটা কালার আছে, একটা হচ্ছে সাদা কালার, একটা হচ্ছে লাল কালারের, দুই শেডের লাইট। আর এগুলো অরিজিনাল পিতল, এক নম্বর পিতলের লাইট। এগুলো যারা জাহাজের জন্য কিনেন, ব্যবহার করেন, সাপ্লাই করেন, তাদেরকে এগুলো সম্বন্ধে বিস্তারিত বলতে হবে না। লাইটগুলো ওয়াটার ওয়াটারপ্রুফ, বেশিরভাগ লাইট হচ্ছে, ল্যাম্পগুলো হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ। এগুলো সাধারণত আমাদের কাছ থেকে কিনে আবার জাহাজে ব্যবহার করে, অনেকে গেটে, ফ্যাক্টরি গেটে ব্যবহার করে, কারণ এগুলো পালিশ করলে চকচক করে। ভিতর লাইট এটা আপনার বৃষ্টিতে ভিজে নষ্ট হয় না। এগুলো খুব ভালো মানের লাইট। আমরা ট্রান্সপোর্টের মাধ্যমে সারা বাংলাদেশে মালামাল সাপ্লাই করে থাকি। যাদের এই সমস্ত মালামালগুলো লাগবে আমাদের সাথে যোগাযোগ করলে হবে। এগুলো হচ্ছে plastic বডি, সেম ডিজাইনের, একটু লো কোয়ালিটি মালামাল, কাইটো ইন্ডাস্ট্রি লিমিটেড। এগুলো জাপানি মালামাল। আর এটা হচ্ছে বডিটা হচ্ছে plastic, আর মাঝখানে হচ্ছে আপনার সাসের। দুটাও দেখতে সেম কিন্তু ভিন্ন, একটা plastic আর একটার কোয়ালিটি হচ্ছে পিতলের। দু ধরনের মালামাল আছে, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। আর এটার সেম জাহাজে আপনার four forty, hundred ten, two twenty মালামাল ইউজ করার মতো সুবিধা অল টাইম দেওয়া থাকে। এটা হচ্ছে একটা সুবিধা। কেউ চাইলে two twenty, hundred ten, four forty light ব্যবহার করতে পারবেন এগুলোতে। লাইটগুলো দেখুন, কন্ডিশন দেখুন। এগুলোতে ফলি দিয়ে রাখা হয়ে হওয়ার কারণ হচ্ছে, দেওয়ার কারণ হচ্ছে এগুলো দোলাবালি অথবা দাগ না লাগানোর জন্য এই ফলিগুলো করা। ধন্যবাদ সবাইকে।